আদাব, নমস্কার। H N R Agro and ফিশারিতে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মলা মাছ চাষ পদ্ধতি নিয়ে। আপনারা অনেকেই এই মাছটাকে চিনেন। বাংলায় বাংলাদেশে যে কোনো জায়গায় পুকুরে, খালে, বিলে, নদী, নালা, এমনকি বন্যার সময় এই মাছটাকে অনেক বেশি পরিমাণে দেখা যায়। এটা বাংলাদেশের অবহেলিত একটা মাছ। এই মাছটা সহজেই পাওয়া যেত আগে অনেক বেশি পরিমাণে, এখন একটু কম পরিমাণে পাওয়া যায়। কারণ হচ্ছে এই মাছটা প্রজনন ক্ষমতা হারিয়ে ফেলেছিল প্রায়, এবং এই মাছটার উৎপাদন প্রায় বিলীন হয়ে গেছিল। বর্তমানে এই মাছটার কৃত্রিম প্রজনন সম্ভব হওয়াতে, অর্থাৎ খুব সহজে প্রজনন ক্ষমতা হওয়াতে এই মাছটা এখন চাষ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই মাছটার পরিচিতি হচ্ছে, এই মাছটা দেশি প্রজাতির একটা মাছ, খুব ছোট দেখতে এবং খুব অল্প পরিমাণে হয়ে থাকে এবং খুব ছোট পরিমাণে, এবং খুব দ্রুত এরা প্রজনন করে এবং খুব দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়। অর্থাৎ যদি আপনি একটা পুকুরে যদি অবহেলাবশত মলা মাছ ছেড়ে দেন, তাহলে এক বছর পরে গিয়ে দেখবেন পুরো পুকুর মলা মাছে প্রায় ভরে গেছে। মাছটা দেখতে হচ্ছে উজ্জ্বল চকচকে বর্ণের, অনেক সোনালী বর্ণের হয় বা কিছুটা হচ্ছে রূপালী বর্ণের হয়ে থাকে, উজ্জ্বল বর্ণের হয়ে থাকে। এই মাছ চাষের সুবিধা কি বা মলা মাছ চাষের সুবিধাগুলো কি কি? মলা মাছ চাষের অনেক ধরনের সুবিধা রয়েছে। প্রথমত সুবিধা হচ্ছে এই মাছটা হচ্ছে কোনো বিনিয়োগ ছাড়া চাষ করা যায়। অর্থাৎ আপনার এই মাছ চাষ করতে গেলে কোনো ধরনের কোনো বিনিয়োগ লাগবে না, অর্থাৎ আপনাকে কোনো খাবার দিতে হবে না, আপনাকে কোনো কিছু দিতে হবে না, কোনো পরিচর্যা করতে হবে না। শুধুমাত্র আপনার যে মাছটাকে কিনে নিয়ে আসবেন, অর্থাৎ পোনাটাকে যে কিনে নিয়ে আসবেন বা মাছটা কিনে নিয়ে আসবেন, সেই মাছটার খরচটাই হচ্ছে আপনার শুধু খরচ হবে, সেই মাছটার দামটা, আর কোনো খরচ নেই। অর্থাৎ কোনো বিনিয়োগ ছাড়াই, কোনো ধরনের কোনো খরচ ছাড়াই এই মাছটাকে আপনি খুব সহজেই ভালোভাবে চাষ করতে পারবেন। এবং এই মাছটা খুব অল্প দিনে দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়, অর্থাৎ এরা খুব প্রচুর পরিমাণে ডিম দেয়, বছরে দুই থেকে তিনবার ডিম দিয়ে ফেলে, যার জন্য এই মাছটা খুব দ্রুত বৃদ্ধি পায় এবং সংখ্যায় অনেক বেশি হয়, যার কারণে পুকুরে উৎপাদনও অনেক বেশি হয়। এই মাছটা যে কোনো পরিবেশে আপনি চাষ করতে পারেন। আপনার ছোট পুকুর আছে, বড় পুকুর আছে, বা আপনার পাঁচ শতকের একটা পুকুর আছে, দুই শতকের পুকুর আছে, সেখানেও আপনি খুব সহজেই এই মলা মাছটাকে চাষ করতে পারেন। এখন আসি এই মাছের চাষ পদ্ধতিটা কি। সে মলা মাছ মূলত একক চাষ করা হয় না, মলা মাছ মূলত হচ্ছে মিশ্র চাষের ক্ষেত্রে করা হয়। যেমন হচ্ছে কার্প জাতীয় মাছের সাথে আপনি এটাকে খুব সহজেই মিশ্র চাষ করতে পারেন। পোনা মজুদ, কি পরিমাণ পোনা দিবেন? আমরা যে দেখেছিলাম যে হচ্ছে কার্প জাতীয় মাছের মিশ্র চাষের ক্ষেত্রে যেমন হচ্ছে আপনার রুই আহ ত্রিশ পার্সেন্ট, কাতলা পঁচিশ পার্সেন্ট, সিলভার কাপ দশ থেকে পনেরো পার্সেন্ট, এইভাবে দিয়ে যে আপনি একটা চার্ট করবেন, সেটার সাথে আপনি প্রতি শতকে দেড়শো থেকে দুইশো গ্রাম হারে।
আপনি প্রতি শতকে দেড়শো থেকে দুইশো গ্রাম ওজনের মলা মাছের পোনা দিতে পারবেন। অর্থাৎ এক একটা মাছের ওজন আবার দেড়শো থেকে দুইশো গ্রাম না, কারণ মলা মাছ তো বড় হয়ে থাকে না। মলা মাছের পোনা দেড়শো থেকে দুইশো গ্রাম প্রতি শতকে আপনি ছাড়তে পারবেন। তো পোনা মজুদের পরে হচ্ছে আপনার পুকুর ব্যবস্থাপনা। পুকুর ব্যবস্থাপনা স্বাভাবিক, আমরা যেভাবে হচ্ছে কার্পজাতীয় মাছের ক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনা করি, যেমন হচ্ছে পুকুর প্রস্তুত করতে হয়, পুকুরে চুন প্রয়োগ করতে হয়, পুকুরে আগাছা এবং রাক্ষসী মাছ দমন করতে হয়, পুকুরে পানি গুণাগুণ ভালো করতে হয়, পুকুরে প্রাকৃতিক খাবারের উৎপাদন করতে হয়, সার প্রয়োগ করতে হয়, এরপর হচ্ছে পোনা ছাড়তে হয়। পোনা ছাড়ার পরে খাদ্য ব্যবস্থাপনা আসি আমরা। খাবার, এই মাছ কি ধরনের খাবার খেয়ে থাকে? মলা মাছ মূলত হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন জাতীয় খাবারগুলো বেশি খেয়ে থাকে, অর্থাৎ উদ্ভিদ জাতীয় যে খাবারগুলো রয়েছে, পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন গুলো পাওয়া যায় বা শ্যাওলা জাতীয় যে খাবারগুলো পাওয়া যায়, সেই খাবারগুলো মূলত এই মলা মাছটা খেয়ে থাকে। আর আপনি যদি কার্প জাতীয় মাছের সাথে মলা মাছের মিশ্র চাষ করেন, সেক্ষেত্রে আপনার বাড়তি কোনো খাবার একে দেওয়ার প্রয়োজন পড়বে না। সেক্ষেত্রে আপনি কার্প জাতীয় মাছের যে খাবারটা দিবেন, অর্থাৎ আপনি হাতে বানানো খাবার দেন অথবা বাজার থেকে পিলেট খাবার দেন সম্পূরক খাবার হিসেবে, যে খাবারটা দিবেন সেই খাবারটাই মলা মাছ খেয়ে বেঁচে থাকবে, অর্থাৎ তাদের খাবার পরে যে উচ্ছিষ্টগুলো থাকবে সেই খাবারগুলোই মলা মাছ খেয়ে থাকে, যার জন্য মলা মাছের কোনো আলাদা ধরনের খাবারের প্রয়োজন পড়ে না। এখন আসি মলা মাছের অন্যান্য কি কি ধরনের ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। মলা মাছের মলা মাছটা হচ্ছে অনেক সংবেদনশীল একটা মাছ, অর্থাৎ খুব অল্পতেই এরা আঘাতপ্রাপ্ত হয় এবং খুব অল্পতে এরা মারা যেতে পারে। সেজন্য এই মাছটাকে খুব ভালোভাবে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। যেমন হচ্ছে পুকুরে অধিক জাল টানা যাবে না, বেশি বেশি জাল টানা যাবে না। জাল টানলে মলা মাছ যে বাচ্চা দেয় সেই বাচ্চাগুলো বা হচ্ছে যে ডিমগুলো জালের সাথে লেগে খুব সহজেই নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য মলা মাছ যে পুকুরে থাকবে সেই পুকুরে ঘন ঘন জাল ব্যবহার করা যাবে না এবং পুকুরে যে আপনি হ্যান্ডেলিং করবেন বা হচ্ছে পুকুরে যে আপনি ব্যবস্থাপনা গ্রহণ করবেন সেগুলো ভালোভাবে নিয়ম মেনে করতে হবে। রোগাক্রান্ত হতে পারে, খুব সহজেই এই মাছগুলো রোগাক্রান্ত হয়ে যাবে। যেমন তাপমাত্রা একটু উনিশ বিশ হলে বা পার্থক্য হলে, পিএইচ কম বেশি হলে, ওঠানামা হলে এই মাছগুলো খুব সহজেই আক্রান্ত হয়ে যেতে পারে। সেই জন্য এই মাছগুলোর রোগগুলো হয় হচ্ছে মূলত এই যে আপনার রুই বা কার্প জাতীয় যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো যে ধরনের রোগ হয়, যেমন হচ্ছে ব্যাকটেরিয়া জনিত রোগ, ফাঙ্গাস জনিত রোগ, এই রোগগুলোই মলা মাছের ক্ষেত্রেও হয়ে থাকে। এখন আসি উৎপাদন এবং আহরণ। উৎপাদনের আগে মলা মাছের পরিচর্যার জন্য আপনি যে রুই মাছ বা কার্প জাতীয় মাছ চাষ করার সময় যে পরিচর্যাগুলো গ্রহণ করেন, যেমন হচ্ছে পনেরো দিন বা বিশ দিন পর পর হচ্ছে পুকুরে কিছু পানি পরিবর্তন করা, পুকুরে সার প্রয়োগ করা, পুকুরে চুন প্রয়োগ করা, লবণ প্রয়োগ করা, এগুলো করতে পারেন। এখন আসি উৎপাদন এবং আহরণ। মলা মাছ কি পরিমাণে উৎপাদন হয়? এই যে আপনি দেড়শো থেকে দুইশো গ্রাম মলা মাছ পুকুরে ছাড়ছেন প্রতি শতকে, এই মাছটাই আপনাকে সারা বছর আপনি এখান থেকে আহরণ করতে পারবেন। অর্থাৎ মলা মাছ বছরে প্রায় দুই থেকে তিনবার ডিম দিয়ে থাকে।
মাছ বছরে দুই থেকে তিনবার ডিম দিয়ে থাকে এবং বর্ষার মৌসুমে বিশেষ করে বেশি ডিম দিয়ে থাকে। সেজন্য এই বর্ষার মৌসুমটাকে আপনাকে খেয়াল রাখতে হবে যেন বর্ষার মৌসুমে আপনি বেশি জাল না টানেন। তো আপনি উৎপাদন হিসেবে প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর পনেরো থেকে বিশ দিন পর পর মলা মাছকে আংশিক আহরণ করতে পারবেন। এটা হচ্ছে একটা বড় সুবিধা মলা মাছ চাষে, যেটা হচ্ছে আপনি পনেরো থেকে বিশ দিন পর পর, অর্থাৎ আপনি কিছুদিন পর পর মাছটাকে বিক্রি করতে পারছেন এবং সেখান থেকে আপনার কিছু আয় আসতেছে, যেটা হচ্ছে আপনার বাড়তি মুনাফা হিসেবে সেখান থেকে আসতেছে মাছ চাষ থেকে। উৎপাদন এই হচ্ছে আপনার পনেরো থেকে বিশ দিন পর পর আপনি উৎপাদন করবেন। এবং আহরণের ক্ষেত্রে আহরণের ক্ষেত্রে হচ্ছে আপনি অল্প পরিমাণে মলা মাছ, অর্থাৎ পনেরো থেকে বিশ দিন পর পর আংশিক কিছু পরিমাণ মলা মাছ আহরণ করে বাজারে বিক্রি করবেন, আবার বাকিগুলো রেখে দিবেন, সেখান থেকে আবার নতুন করে মলা মাছের উৎপাদন হবে। যদি আপনি একবার পুকুরে মলা মাছ ছাড়েন তাহলে আপনি পুকুর যদি আপনি সম্পূর্ণ শুকিয়ে না ফেলেন, সেখান থেকে আপনি প্রতি বছর অনেক পরিমাণে মলা মাছ আহরণ করতে পারবেন এবং সেখান থেকে আপনি একটা বাড়তি আয় উৎস পেতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।